হাই গাইস, এটা হচ্ছে আমাদের এখানের বিখ্যাত গুজিয়া।
এখন তোর বাংলা বলবো।
এটা হচ্ছে সন্দেশ, মিষ্টি সন্দেশ, তাই তো স্যার? মিষ্টি সন্দেশ, ঠিক আছে স্যার। এরা হচ্ছে আমার দাদা,
হুম,
ইনি হচ্ছে সবচেয়ে বড়, মানে আমাদের এখানে সবচেয়ে বড় মিষ্টির দোকানের প্রতিষ্ঠাতা।
আচ্ছা আচ্ছা, যাক যাক, ঠিক আছে।
একটু হাই করে দিন স্যার, একটু হাই করে দিন।
হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিই।
ঠিক আছে। এটা হলো গজা, আমাদের এখানে এটার নাম হচ্ছে, জানি না আপনাদের ওখানে কি নাম, এটা আমাদের এখানে বলে চৌকো গজা।
চৌকো।
মিষ্টি লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন, মা অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডার, তাই তো স্যার? এ দেখে নিন, খুব সুন্দর করে সাজানো রয়েছে দোকানটা। আপনারা এখানে দু লিটার ক্যাম্পা, ফ্রুটি, মাজা, স্প্রাইট, সমস্ত কোকোকোলা কোম্পানির মাল এবং পেপসি কোম্পানির মাল সব পেয়ে যাবেন। আর এই হলো সেই বিখ্যাত বাংলার রসগোল্লা। এখানে আপনার ছ টাকা থেকে শুরু করে দশ টাকা, কুড়ি টাকা বিভিন্ন রকম সাইজের মিষ্টি রয়েছে। আর এই হলো আমাদের বিহারিদা। বিহারিদা একটু হাই করে দাও, হাই করে দাও, হাই হাই। হ্যাঁ,
বাক্সটা তোর খানিকটা।
এটা হলো দানাদার, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেশ দানাদার। এবং এখানে কিন্তু কোনো উল্টোপাল্টা তেলের কাজ হয় না, ব্র্যান্ডেড তেল, দেখে নিন গোকুল।